ধরে কিন্তু আমাদের প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর এই বিকালের এই ঠান্ডা ঠান্ডা বাতাসের মুহূর্তগুলো কিন্তু, আর আজকে ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করব, যেহেতু ঠান্ডা, গরম লাগছে না, এখন খুবই ভালো লাগছে। গল্প করতে কিন্তু খুবই মজা হবে সবাই মিলে একসাথে। তাহলে আমি আজকে আপনাদের সাথে একটু টাইম পাস করবো এবং গল্প করব। তাহলে সবাই একটু লাইভে আসুন, আমরা একটু গল্প করব। খুবই ঠান্ডা ঠান্ডা মুহূর্ত, খুবই ভালো লাগছে। এই যে খুবই বাতাস, প্রচণ্ড বাতাস এদিকে, আমাদের এদিকে। এখন আমরা কিন্তু বাড়ির দিকে যাব, আমরা বাড়িতে যাব। আমার সাথে আমার একটা ছোট্ট ভাইয়ের ছেলে আছে। তাড়াতাড়ি চলো।
চলো।
তুমি বাড়িতে যাবে? ঠিক আছে, তাহলে তোমাকে বাড়িতে দিয়ে আসি। আজকে ঠান্ডা ঠান্ডা মুহূর্তে খুবই ভালো লাগছে। এতদিন বৃষ্টি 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 বলতে বলতে আল্লাহ কিন্তু আমাদের উপর একটু রহম করলো। অনেক ঝোড়ো বাতাস, তারপরে তুফান এসেছিল। এখন কিন্তু খুবই ভালো লাগছে, বাতাস বইছে। আমরা কিন্তু ওইখানটা থেকে ভিডিও শুট করে আসলাম আমাদের বাড়ির নিচে। আর আমাদের এদিকে কিন্তু 2 দিন যাবৎ ভালোই বৃষ্টি হয়েছিল, তাই কিন্তু এখন কিন্তু ভালোই গাছপালা পড়েছিল। তারপরে 2 দিন যাবৎ কিন্তু কারেন্টও আসেনি। তারপর কালকে থেকে হালকা হালকা কারেন্ট আসছে, আবার চলে যাচ্ছিল। আর বিকালে ঠান্ডা ঠান্ডা মুহূর্ত, এখন অনেক গাছপালা পড়েছিল, বৃষ্টি হয়েছে, তাই একটু ঠান্ডা ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগছে।
এতদিন গরমে কিন্তু সবারই কিন্তু হাল বেহাল হয়ে গিয়েছে। আল্লাহর রহমে, আল্লাহ আমাদের উপর একটু রহম করলো, তাই বৃষ্টি দিল। সবাই কিন্তু অনেকই খুশি হয়েছিল বৃষ্টি হওয়ার পর। আকাশটাও কিন্তু খুবই সুন্দর, ঠান্ডা বাতাস বইছে। বিকেল 5টা বাজে, 5টা 19। অনেক গাছ কিন্তু আমাদের দিকে পড়ে গিয়েছিল। আমি 2 দিন যাবৎ কিন্তু লাইভে আসিনি। ভাবলাম, এতদিন যেহেতু গরম ছিল, লাইভে এসে ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু লাইভে আসি। প্রচণ্ড বাতাস, আর যেহেতু ভিডিও শ্যুট করে এসেছি তাই একটু গরম লাগছে আর ঘেমে গিয়েছি। এতদিন কিন্তু প্রচণ্ড গরম ছিল, বিকেলেও কিন্তু গরম ছিল, রাত্রেও কিন্তু অনেকই গরম ছিল। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকই ভালো বাতাস। আপনারা কিন্তু গাছপালার পাতা কিন্তু নড়তে দেখে বুঝতে পারছেন অনেক বাতাস, হালকা একটা বাতাস আছে না ওইটা। আর ফ্যানের বাতাস দিয়ে কিন্তু এই প্রকৃতির বাতাসের সঙ্গে কিন্তু মিল খাবে না। ফ্যানের বাতাস যতই দেন, এই প্রকৃতির বাতাস একটু একটু আসলেই যেন মনটা ভরে যায়, অনেক আরাম লাগে। আর ফ্যানের বাতাস কিন্তু অনেকই গরম থাকে, গরম যেহেতু গরম, ফ্যানের বাতাসও যেন গরম। একটু বলেন তো কার কার বৃষ্টি হলে ভালো লাগে? আর আমাদের ঘরে কিন্তু বৃষ্টি হওয়ার পরে কিন্তু খিচুড়ি রান্না হয়ে গিয়েছিল, সবাই মিলে আনন্দ করে খিচুড়ি খেয়েছিলাম। এই যে সবুজ সবুজ পাতা, বৃষ্টি হওয়ার পর কিন্তু অনেক কিছুই লাভ হলো। নতুন নতুন পাতা হয়ে, নতুন নতুন গাছ উঠেছে, নতুন নতুন পাতা গজিয়েছে। তারপরে গিয়ে কি হয়েছে জানেন? গাছে ফুল ধরেছে, মুকুল এসেছে, অনেক কিছু কিন্তু লাভ হয়েছে সবারই।
রোদ্রে কিন্তু, রোদ্রে যতটা ক্ষতি হয়েছে, আবার রোদ্রে অনেকটাই ক্ষতি হয়েছে, আবার সকলের আবার বৃষ্টি হওয়ার পরে সবার লাভবানও হয়েছে। রৌদ্র যে সময় ছিল সে সময় কৃষিকাজের ক্ষতি হয়েছিল, তারপরে অনেকেই কাজকর্ম কিন্তু করতে পারছিল না, কারণ রোদ, এত রোদের মাঝে কীভাবে কাজ করবে বলুন? আপনারা একটু কমেন্ট করুন, আমি গল্প করার জন্য এসেছি আপনাদের সাথে। আপনারা যদি আমার সাথে গল্প না করেন তাহলে কীভাবে হবে? একটু সন্ধ্যা হয়ে গেছে, তাই একটু অন্ধকার দেখাচ্ছে। আপনারা একটু কমেন্ট করবেন আমাকে, কেউ কি কিছু জানতে চান না? আমরা কিন্তু একটু আগে ভিডিও শ্যুট করে এসে ভাবলাম যেহেতু একটু বাতাস আছে, আপনার সাথে বসে বসে একটু গল্প করি, তাহলে অনেকই ভালো লাগবে। কেউ কমেন্ট করুন, আপনারা কমেন্ট করলে আমি কিন্তু রিপ্লাই দেবো। একজন কমেন্ট করেছে হাই, আমার তরফ থেকে আপনাকেও হাই এবং আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি একটু বলবেন? দেখছেন তো খুবই কিন্তু বাতাস। আর যে সময় তুফান হয় সে সময় কিন্তু অনেকে আম গাছ থেকে পড়ে, আমরা কিন্তু সকল বাচ্চারা মিলে কিন্তু ওই আমগুলো কুড়াতে যাই সবাই মিলে, কিন্তু তারপর আমের ভর্তা বানিয়ে কিন্তু খাই। এটা কিন্তু অনেকই মজা লাগে।
একজন কমেন্ট করেছে, আমিও ভালো। আর আরেকজন বলেছে, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ত্রিপুরা, বিশালগড়, লালসিংমুড়ায়। কেউ কমেন্ট করুন। একটু কমেন্ট করবেন কেউ। এদিকে কিন্তু একটা চাম্পা ফুল গাছ আছে, আর চাম্পা ফুলের গন্ধ কিন্তু খুবই সুন্দর, মিষ্টি গন্ধ। এতদিন কিন্তু এক ফোঁটাও কিন্তু বাতাস ছিল না, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই বাতাস। আচ্ছা, আপনার নাম কি? আমার নাম হলো পাপি আক্তার। আপনার নাম কি?
আমি কিন্তু বেশিক্ষণ লাইভে থাকবো না, আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন, মতামত জানাতে পারেন কিছু। আমি আবার কিন্তু পড়াশুনো করতে হবে। আমি কিন্তু 6টার সময় বই নিয়ে পড়তে বসে যাব, যেহেতু আমার টিউশন আছে, তারপরে স্কুলে হোমওয়ার্ক আছে, স্কুল থেকে হোমওয়ার্ক দিয়ে দিয়েছে, টিউশন আছে, অনেক কিছু কিন্তু পড়ার চাপ আছে, তার জন্য আমি কিন্তু পড়তে বসে যাবো একটু পরে। কেউ একটু কমেন্ট করুন, না হলে কিন্তু আমি লাইভ ছেড়ে চলে যাব। লাইভ বেশিক্ষণ আর রাখবো না, আমি কিন্তু 20 মিনিট লাইভে থাকবো। আর মোটামুটি 5 মিনিটের মতো থাকবো আর কি। আপনারা চাইলে মতামত জানতে পারেন। আমাদের এদিকে কিন্তু অর্জুন গাছ অনেক আছে, ওইখানটাতে অর্জুন গাছ আছে অনেকগুলি, 3-4টার মতন অর্জুন গাছ আছে। এখানে আম গাছ আছে। একটু কমেন্ট করুন, না হলে আমি লাইভে বেশিক্ষণ থাকবো না।
আপনারা চাইলে কোনো মতামত জানতে পারেন তাড়াতাড়ি। আমরা কিন্তু বেশিক্ষণ থাকবো না। কার কার বৃষ্টি ভালো লাগে আর কার গরম ভালো লাগে একটু বলেন তো? বৃষ্টি হলে ভালো লাগে না বৃষ্টি না হলে ভালো লাগে? আমার থেকে তো বৃষ্টি হলেই বেশি ভালো লাগে, আমার থেকে কিন্তু ভালো লাগে। কিন্তু এমন আছে অনেকের কিন্তু অসুবিধা হয় বৃষ্টি হলে, কাজে যেতে পারে না, অনেক অসুবিধা আছে। একজনের ভালো হলেই তো হবে না, সবাই ভালোটাই তো দেখতে হবে।
পিসি কি করছে? তারপর গরু। পিসি কি করছে?
আমি আর 2 মিনিট লাইভে থাকবো, আপনারা কমেন্ট করছেন না কেন? আকাশটাও কিন্তু মোটামুটি ভালোই আছে আজকে। দুদিন বৃষ্টি হয়েছে, তাই কারেন্টও একবার আসছে একবার যাচ্ছে। কেউ কি কমেন্ট করবেন না?
বৃষ্টির দিন আসলে কিন্তু আমাদের ঘরে খিচুড়ি রান্না হয়। বৃষ্টি হলেই খিচুড়ি খিচুড়ি। আমার মা কিন্তু খিচুড়ি খেতে খুবই ভালোবাসে, তাই আর কি বৃষ্টি হলেই খিচুড়ি রান্না হয় আমাদের ঘরে। আর খিচুড়ি ঠান্ডা গরম গরম খিচুড়ি বৃষ্টির সময় কার না ভালো লাগে। এই গরমে কার কেমন চলছে দিনকাল একটু বলেন। বৃষ্টি হওয়ার পর কিন্তু আমাদের ভালোই চলছে দিন। তাহলে আমি অনেকক্ষণই লাইভে থাকলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আজকে লাইভটা পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।